Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। এখন কিন্তু প্রায় 10টা মতো বাজতে যায়। এখানে চা নিয়েছি আর বিস্কুট নিয়ে বসে গেছি। আর চাটা কিন্তু এটা সেকেন্ড টাইম গরম করা হলো। মা তো প্রথমে গরম করে দিয়েছিল, মানে বানিয়ে দিয়েছিল, এখন আবার ঠান্ডা হয়ে গেছিলো, আমি আবার গরম করলাম। তো যাই হোক, চা খাওয়ার পর এখানে মুড়ি নিয়ে বসে গেছি। আজকে তো চপ দিয়ে মুড়ি খাচ্ছি। প্রায় দিনই সকালবেলাতে চপ দিয়ে মুড়ি খাওয়া হয়, কারণ কি আমার মায়ের হচ্ছে সময় হয় না, এর কাঁথা কাপড় ধুতে ধুতে অনেকটা বেলা হয়ে যায় আর কি। তো দেখো, তারপরে একেবারে চলে এসেছি ছাদে। রোদে আমার ছেলেকে একেবারে পরিষ্কার টরিষ্কার করে দিয়েছি। আর রায়ের ইচ্ছে হয় একটু ওর ভাইকে কোলে নেবে, তো সেই কারণে অল্প অল্প করে ওর কোলে দিই, খুব একটা দিই না, কারণ কি ও তো অনেক ছোটো, ও নিজে ঠিক মতো চলাফেরা করতে পারে না, ও আবার ওর ভাইকে কী কোলে নেবে। তো আমরা থাকি সামনে, সামনে থেকে ওকে একটুখানি কোলে দিই যাতে ওরও ভালো লাগে। তো সেই কারণে দেখো, আর ও কিন্তু, আমার ছেলে কিন্তু দিদির কোলেতে বেশ ভালোই থাকে, একদম 2-3 মিনিটের জন্য মাত্র দিই। তো যাই হোক, দুপুরবেলা এখানে খাওয়া দাওয়া করতে বসে গেছি। মা আজকে বানিয়েছিল এখানে পেঁপে সেদ্ধ, ডিম ভাজা, এখানে বিচে কলা আলুর তরকারি আর ডাল, সাথে ছিল মূলো ভাজা। তো দুপুরে হচ্ছে এই আমাদের সিম্পল মেনু, এটা দিয়ে খাওয়া দাওয়াটা আমি কমপ্লিট করে নিলাম।
লাল নিমকি নিয়ে বসেছি। লাল নিমকিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই নিমকিটা এখন খাবো। কালকে মাকে আনতে বলেছিলাম, দুপুরে মা এনে দিয়েছিল, বাট কাল থেকে আর খাওয়া হয়নি। এখন ঘুম থেকে উঠে পড়েছি, আমার ছেলে খাচ্ছে। এখন আমার মনে হলো তাহলে আমি বসে বসে নিমকিটা খাই, সাথে এই যা আছে এও খাচ্ছে, চলো দুজনে মিলে খাই। এই নিমকিটা আমরা দেখেছিলাম প্রথম, ধরতে গেলে তখন ক্লাস 3-তে আরে পড়ি, টিউশন স্যারের কাছে পড়তে যেতাম। সেই টিউশন স্যার যেই বাড়িতে পড়াতেন, টিউশন স্যারকে মানে যেই সেই বাড়ি থেকে চা দেওয়া হতো, চা আর এই লাল নিমকিটা দেওয়া হতো। তো সেই লাল নিমকিটা তখন থেকে আমরা দেখতাম আর আমাদের বেশ ভালো লাগতো, আমরাও কিনে কিনে খেতাম। তো সেই কারণে যখন লাল নিমকিটা খাই, ছোটোবেলায় ওই টিউশন পড়তে যাওয়ার কথাটা বেশ মনে পড়ে যায়। তো এখন খাচ্ছি, চলো খেয়ে নিই।
দেখো, সন্ধ্যাবেলা চা নিয়ে বসে গেছি, সাথে কিন্তু নিয়েছি পটল বিস্কুট, আর এইদিকে কিন্তু বোন আজকে সন্ধ্যাবেলা বানিয়েছিল গরম গরম পেঁয়াজি, সেটা দিয়েই খাবো। তো চলো সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করতে বসে গেছি। রায়ও কিন্তু আমাদের সঙ্গে বসেছে।
কে বানিয়েছে বল? অমন করে নয়, কে বানিয়েছে বলতে হবে ভালো করে। কেমন হয়েছে বল? বল।
ঠিক আছে। আজকে সন্ধ্যাবেলা বানাচ্ছিল রুটি আর বেশ কয়েকটা পরোটা বানিয়েছে। মাকে বললাম তাহলে একটা গরম গরম পরোটা দাও, আমি খাই। তো সেই কারণে দেখো গরম গরম একটা পরোটা বাটির মধ্যে এনেছি, ছোটো বাটিতে, তো সেটাই খাচ্ছি। ছেলে কিন্তু আমার কোলে ঘুমোচ্ছে। আর রাত্রিতে আজকে ছিল রুটি, আলুর দম, সাথে কিন্তু ছিল সুজি। তো পরোটার থেকে আমি রুটিটাই খেতে বেশি ভালোবাসি, সেই কারণে আমি রুটিটা খাচ্ছি। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করে কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব।